Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা গড়াই নদীর তীরে কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন। একের এক প্রশ্নে কি বলেছে? কবি জসীমউদ্দীন কোন অভিধায় অভিহিত? উত্তর, কবি জসীমউদ্দীন পল্লী কবি অভিধায় অভিহিত। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হল রাখালি এবং ধানক্ষেত। দুই নম্বর, একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, কবিতায় বর্ণিত নদীটির নাম কি? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় বর্ণিত নদীটির নাম গড়াই নদী। দুইয়ের দুই, মাচানের পরে কি আছে? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় মাচানের পরে শিমলতা এবং লাউ কুমড়ার ঝাড় আছে। দুইয়ের তিন, মানুষের বসত করার কথা এখানে কারা বোঝেনি? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় এখানে মানুষের বসত করার কথা বনের পাখিরা বোঝেনি। দুইয়ের চার, উঠানেতে কি কি শুকাচ্ছে? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় উঠানেতে মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা, ধনে, লঙ্কা আর গোলমরিচ শুকোচ্ছে। দুইয়ের পাঁচ, বাড়িটিকে ভালোবেসে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে রয়? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় সাত সকালের রঙিন মেঘেরা বেড়াতে এলে বাড়িটিকে ভালোবেসে কিছুক্ষণ থেমে রয়। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। তিনের এক, কুটির খানিরে লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। এখানে কুটিরটিকে লতাপাতা ফুলের মায়া দিয়ে ঘিরে রাখা বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর, জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় এখানে কুটিরটিকে লতাপাতা ফুলের মায়া দিয়ে ঘিরে রাখা বলতে কবি বুঝিয়েছেন গড়াই নদীর তীরে ছোট্ট কুটিকে নানা রকমের লতা জাতীয় গাছ এবং নানা প্রকারের ফুল গাছ পরস্পর মায়া মমতায় ঘিরে রেখেছে। ফুল গাছগুলো কমল বাতাসের তালে তাল রেখে হেলে দুলে, তারা আলোতে খেলা করে সন্ধ্যা ও সকালে পুষ্পিত হয়। উঠোনের কোণায় ফুটে থাকা বুনো ফুলগুলিও হেসে লুটোপুটি খেতে থাকে। এছাড়া মাচার ওপর থাকা শিমলতা এবং লাউ কুমড়ো গাছগুলিও আড়াআড়িভাবে শরীর দোলাতে থাকে। মাচার তলায় গজিয়ে ওঠা লাল রঙের নটে শাকগুলি তাদের রঙের ঢেউ মেলে দিয়েছে।
এরা মায়া মমতা দিয়ে কুটিরটিকে ঘেরাও করে আছে। তিনের দুই, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। ডাহুক মেয়ে কারা? তারা কাদের নিয়ে আসে? তারা কিভাবে কথা বলে? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় ডাহুক মেয়ে বলতে এক জাতীয় জলচর স্ত্রী ডাহুক পাখিকে বোঝানো হয়েছে। তারা অর্থাৎ ডাহুক মেয়েরা নোংরা জলাশয় থেকে তাদের ছোট ছোট ছানাদের নিয়ে আসে। তারা গানে গানে কথা বলে বাড়িটিতে বেড়াতে আসে। তিনের তিন, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি। আখর শব্দটির অর্থ কী? সুখের কাহিনীর যে নানা ছবি কবি এঁকেছেন তার মধ্যে কোনটি তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কেন? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় উদ্ধৃত আখর শব্দটির অর্থ হল অক্ষর বা বর্ণ। কবিতাটিতে সুখের কাহিনীর যে ছবিটি তুলে ধরেছেন তা বেশ মনোমুগ্ধকর। এই সুখের চিত্রের মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে কুটিরের সামনে মটরের ডাল, মসুরের ডাল, কালো জিরা, ধনে এবং লঙ্কা মরিচ এসব। মটর ডাল হলুদ বর্ণের, মুসুর ডাল লালচে গোলাপি, তার পাশে কালো জিরে কালো আর ধনে হলদেটে, আবার লঙ্কা লাল, মরিচ কালচে, সব মিলিয়ে এ যেন রঙের মেলা। দেখে মনে হচ্ছে নানা রঙের মিশ্রণে সমৃদ্ধি ও খুশি যেন উপচে পড়ছে। বিভিন্ন রঙের আলপনা দেওয়া হয়েছে, বিভিন্ন রঙের বাহারে উঠোনটা যেন হাসছে, বাড়িটাও যেন একটা নতুন প্রাণ পেয়েছে বলে মনে হয়। প্রকৃতির স্বাভাবিক শস্যের রং মানুষের হাতের স্পর্শে এক রঙিন চিত্র তৈরি করেছে, যা দেখে মনে হয়েছে এ যেন প্রকৃতিরই সৃষ্টি। এই পটে আঁকা চিত্রের মাঝে কুটিরটির অবস্থানের দৃশ্যটি আমার মনকে ছুঁয়ে বঙ্গভূমির কথা মনে করিয়ে দেয়। তিনের চার, কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে। রঙিন মেঘেরা বাড়িটিকে ভালোবেসে থেমে থাকে। এর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কবি জসীমউদ্দীন রচিত গড়াই নদীর তীরে কবিতায় কবির মতানুসারে গড়াই নদীর তীরবর্তী কুটিরটি ছোট, কিন্তু তা এত সুন্দর যে রঙিন মেঘের দলও বাড়িটিকে দেখে থমকে দাঁড়ায়। নদী তীরে কুটিরের ওপর দিয়ে নিরন্তর সোনালি মেঘের আনাগোনা দেখা যায়। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত মেঘের দল অবিরাম অবিশ্রান্ত সর্বত্র ভেসে বেড়ায়, কোথাও থামে না তারা। কিন্তু যখন তারা গড়াই নদীর তীরে এই ছোট্ট কুটিরের কাছে আসে, তখন তারা শুধুমাত্র ভালোবাসার টানে তাদের ব্যস্ততার মধ্যেও একটু থেমে যায়। তারা যেন বাড়িটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। চার নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। চারের এক, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি কবিতায় কবি প্রকৃতির সঙ্গে একাত্ম যে গ্রামীণ কুটিরের জীবন্ত ছবি এঁকেছেন তার বিবরণ দাও। উত্তর, কবি জসীমউদ্দীন তার কবিতায় পল্লীগ্রামের কুটিরের এক জীবন্ত চিত্র এঁকেছেন। পল্লীগ্রামের গড়াই নদীর ধারে একটা কুটিরখানি যেন লতাপাতায় ঘেরা ও মায়া মমতায় জড়ানো, বুনো ফুল তার চারপাশে ছড়ানো, মাচানের উপর লাউ কুমড়ো শিম কলে রয়েছে, মাচানের তলায় লাল নোটে শাকের যেন ঢেউ খেলে গেছে, দেখে মনে হয় বাড়ির কোনো বউ লাল শাড়ি মেলে গেছে। এই রঙিন কুটির খানিতে এদডবার ডাহুকের দল ছানা নিয়ে গান গাইছে। শুনে মনে হচ্ছে যেন মিষ্টি সুরে তারা গান গেয়ে মনের ভাব প্রকাশ করছে। বনের পাখিরা এখানে নির্ভয়ে গান গেয়ে যাচ্ছে। মানুষের চলাফেরা এখানে এতই নিস্তব্ধ যে বনের পাখিরা নির্ভয়ে ঘুরে বেড়াতে পারছে। বাড়ির মেয়েরা মটর, মুসুর প্রভৃতি ডাল, লঙ্কা, জিরে, মরিচ প্রভৃতি বিভিন্ন মশলা পাশাপাশি এমনভাবে মেলে রেখেছে যেন মনে হচ্ছে রঙের মেলা বসেছে। দূর আকাশের রঙিন মেঘেরাও এই কুটিরকে ভালোবেসে যাওয়ার সময় থমকে যায়। সব মিলিয়ে কুটিরের দৃশ্যটি যেন একটি রঙিন চিত্র। কবি এখানে তুলি নয়, শব্দের পর শব্দ দিয়ে গেঁথে রঙিন ছবি এঁকেছেন। তার আঁকা ছবি যেন জীবন্ত হয়ে উঠেছে। চারের দুই, গড়াই নদীর তীরে কবিতায় কবি পরম মমতায় গ্রামীণ কুটিরের ছবি এঁকেছেন। আমাদের প্রত্যেকেরই নিজের বাড়ির সঙ্গে এমন একটি মমতাময় সম্পর্ক আছে। তুমি তোমার বাড়ির বিভিন্ন অনুষঙ্গের বিবরণ দিয়ে একটি অনুচ্ছেদ লেখো। এই উত্তরটা লিখবে বা অথবা দিয়ে এই উত্তরটা তোমরা লিখতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা উত্তর লিখবে। পাঁচ নম্বর, নিচের বাক্যগুলি থেকে ক্রিয়ার কাল নির্ণয় করো। পাঁচের এক, কুটির খানিরে লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। উত্তর, এ বাক্যটা হয়ে যাবে পুরা ঘটিত বর্তমান কাল। পাঁচের দুই, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। উত্তর, এ বাক্যটা হয়ে যাবে সাধারণ বর্তমানকাল। পাঁচের তিন, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযত্নে। উত্তর, এ বাক্যটা হয়ে যাবে ঘটমান বর্তমান কাল। পাঁচের চার, জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার? উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সাধারণ বর্তমান কাল। পাঁচের পাঁচ, কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে। উত্তর, এ বাক্যটা হয়ে যাবে পুরাঘটিত বর্তমান কাল। ছয় নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। ছয়ের এক, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, লাল শাড়িখানি যে রোদে দিয়ে গিয়েছে সে এ বাড়িরই কোনো বধূ। ছয়ের দুই, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। চলিত গদ্যে লিখতে বলেছে। উত্তর, ডাহুক মেয়েরা গানে গানে কথা বলতে বেড়াতে আসে। ছয়ের তিন, গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে। না সূচক বাক্যে লিখতে বলেছে। উত্তর, গাছের শাখায় বনের পাখিরা গান ধরতে ভয় পায় না। ছয়ের চার, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর, হেথায় মানুষ বসত করে কিন্তু এখনো তাহারা তা বোঝেনি। সাত নম্বর, নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। উত্তর, কুমড়া, কুমড়ো, কুমড়া, স্বরসঙ্গতি, কালিজিরা, কালো জিরা, কালিজিরা, স্বরসঙ্গতি, উঠান, উঠান, উঠোন, স্বরসঙ্গতি, সযত্নে, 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 স্বরভক্তি, আখর, অক্ষর, আখর, ক্ষতিপূরক দীর্ঘীভবন, সাজ, সন্ধ্যা, সাঁঝ, নাসিক্য ভবন। আট নম্বর, কারক বিভক্তি নির্ণয় করো। আটের এক, গড়াই নদীর তীরে। উত্তর, তীরে হয়ে যাবে অধিকরণ কারকে এ বিভক্তি। আটের দুই, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। উত্তর, বুনো ফুলগুলি হয়ে যাবে কর্তৃকারকে গুলি নির্দেশক। আটের তিন, গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে। উত্তর, গান হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। আটের চার, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি। উত্তর, আখরে হয়ে যাবে করণ কারকে এ বিভক্তি। আটের পাঁচ, সাত সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে আসে। উত্তর, রঙিন মেঘেরা হয়ে যাবে কর্তৃকারকে এরা নির্দেশক। নয় নম্বর, নিচের শব্দগুলির মধ্যে কোনটি কোন শ্রেণীর বিশেষ্য?
তা নির্দেশ করো। উত্তর, মানুষ হয়ে যাবে জাতিবাচক বিশেষ্য, ফুলগুলি হয়ে যাবে বস্তুবাচক বিশেষ্য, আনন্দ হয়ে যাবে ভাববাচক বিশেষ্য, আলপনা হয়ে যাবে ক্রিয়াবাচক বিশেষ্য। দশ নম্বর, নিচের শব্দগুলির মধ্যে কোনটি কোন শ্রেণীর সর্বনাম তা নির্দেশ করো। উত্তর, যার হয়ে যাবে অনির্দেশক সর্বনাম, তাহারা হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম, কেউ হয়ে যাবে অনির্দেশক সর্বনাম, তার হয়ে যাবে ব্যক্তিবাচক সর্বনাম। এগারো নম্বর, এদো, লাল, বুনো, রঙিন বিশেষণগুলির সাহায্যে নতুন শব্দবন্ধ তৈরি করো। উত্তর, এদো, এদো জলাশয় বা এদো পুকুর, লাল, লাল গোলাপ, বুনো, বুনো হাতি, রঙিন, রঙিন ফুল।